প্রিয় খামারি ভাই বোনেরা, পবিত্র ঈদ উপলক্ষেই সম্পূর্ণ 35% ডিসকাউন্টেই আপনারা আমাদের হ্যাচারি থেকেই অরিজিনাল হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চাগুলা আপনার বাসা বাড়িতে লালন পালন করার জন্য হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি এই ফুটফুটে সুন্দর এ গ্রেডের চীনাহাঁসের বাচ্চাগুলা। তাই যারা খামার করতে চান, যারা ব্যবসা করতে চান, যারা বাসা বাড়িতে লালন পালন করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 5 থেকে 6 কেজি ওজনা প্রতিটা চীনা হাঁসের প্রাপ্ত বয়সে। তাই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, গরমের শুরুতেই আপনারা যারা অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চার খামার করে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে। তাই যারা বাসা বাড়িতে লালন পালন করার জন্য 20 পিস, 30 পিস, 40 পিস বাচ্চা নিতে চান, সম্পূর্ণ ঈদের অফারে 35% ডিসকাউন্টেই আমাদের হ্যাচারি থেকে হোম ডেলিভারি নিন। এবং যারা বড় পরিসরে ফ্যামিলির সঙ্গে থেকে খামার করতে চান, অর্থাৎ আপনার ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা দিতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা হোম ডেলিভারি নিন। আমরা অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথেই আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলা। তাই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলা হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চা লালন পালনের প্রধান বিশেষত্ব হচ্ছে অল্প দিনেই ব্যাপক মাংস উৎপাদন করে থাকে এবং খাবার অনেক কম খেয়ে থাকে। তাই খামারিরা অল্প পুঁজি বিনিয়োগ করে এবং সীমিত সময়ের ভিতরে ব্যাপক লাভবান হয়ে থাকে। তাই যারা অল্প পুঁজি বিনিয়োগ করে লাভবান হতে চান, তাদেরকে বলবো আপনার খামারে তুলুন অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা, যা আপনার ভাগ্য পরিবর্তনের প্রথম শর্ত হয়ে উঠতে পারে।